আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালে একটু দেরিতে উঠেছি, আর ওঠার পর থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, খুবই বৃষ্টি হচ্ছে। এই তো ছোট মেয়েটাকে ঘুম থেকে উঠিয়ে খাইয়ে আবার এই তো ঘুমিয়ে দিয়েছি, আর বড় মেয়েটা ওইখানে বসে আছে। ওকে একটু এখন কালিজিরা আর গরম পানি খাওয়াবো বড় মেয়েটাকে। ওকে আমি প্রায় প্রতিদিনই এরকম করে খাওয়াই, আর এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। আপনাদের সাথে আসলে শেয়ার করা হয় না সেভাবে। তো ওকে ওটা খাওয়াবো আর আপনাদেরকে বাহিরে দেখিয়ে দিচ্ছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। এই তো দেখুন বাহিরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টি কমে গেছে, কিন্তু চারতালটা দেখে হয়তো বা বুঝতে পারছেন একদম ভিজে গেছে। সারা রাত বৃষ্টি হয়েছে, আবার হচ্ছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই তো আমাদের উঠানটাও বৃষ্টিতে ভিজে গেছে একদম সবকিছু। বৃষ্টির দিনে গাছ দেখতে ভালো লাগে, সবুজ গাছ, পাতা একদম পরিষ্কার হয়ে যায়। এই তো আমি এখানে হালকা উষ্ণ গরম পানি নিয়েছি, আর এই তো কালিজিরা নিয়েছি। এখন আমার মেয়েটাকে খাওয়াবো, সাথে কিন্তু আমিও খাই প্রতিদিন। তো ওর বাবার থেকে আমরা এই অভ্যাসটা শিখেছি, ওর বাবা আমাদেরকে শিখিয়েছে। তো এখন খাবে। এই তো আমার মেয়েটা খাচ্ছে, কিন্তু হা করো তো একটু, দেখাও তো সবাইকে, হা করো। মুখ ভর্তি কালিজিরা, সুন্দর করে চেপে চেপে খাও। নাও খাও, সুন্দর করে চেপে চেপে খাও। না ও খাইতে পারে, ও আদা খায়, কালিজিরা খায়, খুব সুন্দর করে খায়। নাও খেয়ে নাও, চাবাও চাবাও, জোরে জোরে চাবাও, সবাই দেখতেছে তুমি যে কালিজিরা খেতে পারো, এটা সবাই দেখছে জানো। নাও খেয়ে নাও, এখন পানিতে গিলে খেয়ে নাও। হালকা উষ্ণ গরম পানি দিয়েছি, এখন ওটাতে সুন্দর করে গিলে গিলে খেয়ে ফেলবে। অল্প অল্প করে পানি নিয়ে নিয়ে খাও, সমস্যা নাই, কিচ্ছু হবে না। আর একটু পানি খাও। আচ্ছা থাক, ওটা অসুবিধা হবে না, নাও তুমি খাও। আবার একটু পানি নিয়ে খেয়ে নাও। ও কিন্তু পুরাটা খেয়ে ফেলেছে। তো এই তো এখন আমি খাবো এটা। বৃষ্টির দিন তো এই জন্য আমরা একটু মুড়ি মাখা খাচ্ছি এখানে, সাথে আমার তো মেয়েটাও খাচ্ছে। তুমি খেতে পারবে, ঝাল। আর আমার নানি রান্নার সবকিছু জোগাড় করে নিল, রান্না উঠিয়ে দিল, চচ্চড়ি করবে। এই যে নানি এখানে চচ্চড়ি উঠিয়ে দিয়েছে, আর নানির হাতের চচ্চড়ি অনেক বেশি মজা লাগে। আজকে নানি টাকি মাছ দিয়ে চচ্চড়ি করছে, অনেক বেশি মজা হয় এই চচ্চড়িটা।
এই তো আমার দুই মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওদের দুজনকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে দিয়েছি। এই তো বড় মেয়েটা, ছোট মেয়েটা। আর আমিও দুপুরে খাওয়া দাওয়া করলাম। তো নানির হাতে চচ্চড়ি দিয়ে ভাত খাইলাম দুপুরে, অনেক বেশি মজা হয়েছিল চচ্চড়িটা। তো ভাত খেয়ে নিয়েছি, এখন হয়তো একটু পরে বাইরের দিকে যাব, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাব, আপনাদের সাথে শেয়ার করব সবকিছু। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের আমাকে কমেন্টে জানাবেন, এবং আমি দুইটা বাচ্চা নিয়ে ভিডিও করি, আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন, লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন। কেননা আমি নতুন একজন মানুষ, ভিডিও শুরু করেছি। তো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন, আপনারা লাইক করে দেবেন আমার ভিডিওটাতে, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। তো এটাই বলার ছিল। তো একটু পরে বাইরে যাব। বিকালে বাইরে বের হয়েছি, এই তো নানি গরুকে আজকে ঘাস কেটে দিয়েছে, গরু ঘাস খাচ্ছে। এই যে আমার মেয়ে খেতে দিবে, প্রতিদিন ও শুধু গরুকে খেতে দিবে, আবার ভয়ও করে। এই তো গরু খাচ্ছে। আর এখানে তো হাঁস আসছে, হাঁসকেও খেতে দিয়েছে নানি। এখানে একদল খাচ্ছে, ওখানে একদল খাচ্ছে। কিভাবে আসে এরা, ভয় লাগে কাছে যেতেও। এই যে খাচ্ছে। আমার মেয়েটা দূর থেকে বলতেছে খা খা। কি বাবা খাচ্ছে না? তুমি কাছে যা খাওয়াও, কাছে যা খাওয়াও। ভীতু। দেখেন ছাগল দেখে কি পরিমাণে খুশি হয়ে গেছে আমার মেয়েটা। কাছে আসো, কাছে আসো। আপনারা দুজন এতক্ষণ কই আছিলেন? আপনাদের দেখা নাই। হ্যাঁ, কই খেলতে গেছিলি? ও, আপনাদের দুজনকে ছাড়া ভালো লাগছে না আমার, বুঝতে পেরেছেন? চালাটা মনে হচ্ছে ফাঁকা ফাঁকা লাগতেছে আমার কাছে।
হাততালি ওরা হাততালি তুললি না।
কি হয়েছে? কি হয়েছে সোনা? কি হাঁস? হাঁসগুলোকে এখন ঘরে ওঠানো হচ্ছে। আমার মেয়ে খুশি হয়ে গেছে। যা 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 যা। ওরে বাবা, ওরে বাবা, কেমনে করে ও বলতেছে যা যা যা। দেখেন আমার বড় মেয়ের আবদারে আমার নানি আজকে আবার রাত্রে বেলায় তো তেলের পিঠা করতেছে। আজকে তাল দেয়নি, শুধু গরম পানি দিয়ে করছে। তো আমি আর পুরো ভিডিওটা দেখালাম না, আপনারা তো দেখছেনই। তো আজকে আবার করে দিচ্ছে আমার নানি, আমার মেয়েটা খাবে, অল্প একটু করতেছে ওই জন্য। এই তো দেখুন সেই দিনের মতনই একদম সুন্দর করে ফুলে যাচ্ছে পিঠাগুলো। অলরেডি ওইখানে হয়ে গেছে দুই তিনটা। এই তো আর একটা নানি এখানে দিয়ে দিল। দেখেন সুন্দর করে ফুলে উঠবে পিঠাগুলা।
মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর পারফেক্ট হয়েছে পিঠাটা, সুন্দরভাবে ফুলে উঠতেছে সবগুলো পিঠা। এই যে আমার নানি সবগুলো পিঠা একদম রেডি করে নিয়েছে, আর খুব অল্প পিঠা করেছে, আমার মেয়েটা খেতে চেয়েছিল বলে। আমার ছোট মেয়েটা কি করছে দেখেন। আর পিঠার ভেতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই তো দেখুন কত সুন্দর জালি জালি হয়েছে। এই তো দাও তো মা একটু দেখাই, এই যে অনেক সুন্দর হয়েছে পিঠাটা, অনেক বেশি মজা হয়েছে খেতে। এই তো আমার মেয়েটা খাচ্ছে। পিঠা খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আমি আর আগাচ্ছি না। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ।